আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি খামারে ঢোকার পর হঠাৎ করে দেখি আমার মুরগিগুলোর ডিমের পার্সেন্টেজ কমে গেছে অনেকটাই। আমি মোটামুটি 70টা মুরগি থেকে প্রতিদিন 55 থেকে 60টার মতো ডিম পেয়েছি। আজকে মাত্র 30টার মতো ডিম আসছে। এটা মূলত কারণ হচ্ছে আবহাওয়ার কারণ। কারণ আজকে সারাদিন বৃষ্টি হওয়ার পর বিদ্যুৎ ছিল না রাতের বেলা, আর রাতে বিদ্যুৎ না থাকার কারণে রাত 9টা পর্যন্ত আমরা খাবার পানি দেই, সেই সিস্টেমটা করতে পারি নাই। এজন্য বলবো, আপনারা যারা খামার করবেন, ছোট করেন বড় করেন, অবশ্যই আইপিএস সাপোর্ট হিসেবে একটা লাইট ব্যবস্থা করবেন, যাতে করে মুরগির আপনার রাতের যে পিরিয়ডটা 9টা পর্যন্ত, এই সময়টা ঠিকমতো কাটে। যদি 9টা পর্যন্ত ঠিক টাইম খাবার এবং পানি না পায়, পরের দিন আপনার মুরগিগুলো ঠিকভাবে ডিম দিবে না, আর ডিমের ভিতরে দেখবেন ব্লাড আসবে। তো ডিমের মুরগির জন্য সবচেয়ে নিরাপদ হচ্ছে আপনার আইপিএস করা। কারণ অনেক সময় দেখবেন বর্ষাকালে দিনের বেলা অন্ধকার হয়ে আসে, তখনও লাইটের ব্যবস্থা করার প্রয়োজন হয়, তখন হয়তো বিদ্যুৎ থাকে না। কারণ আমাদের ডিমের মুরগির সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে 16 ঘন্টা আলো এবং বাকি 24 ঘন্টার মধ্যে যে সময়টা 8 ঘন্টা অন্ধকার রাখার নিয়ম। সো এই নিয়মটা যদি কেউ না রাখতে পারেন, সেক্ষেত্রে ডিমের মুরগি আপনি লেয়ার করেন, দেশি করেন, ফার্মি করেন, যেটাই করেন, ঠিকমতো পার্সেন্টেজ পাবেন না। আর ডিমের মধ্যে প্রচুর পরিমাণ ব্লাড আসবে, আর ডিমে ব্লাড আসলে আপনার মুরগিগুলো অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে এবং ডিম আস্তে আস্তে ছেড়ে দিবে। আপনারা যারা ডিমের মুরগি করবেন তারা অবশ্যই লাইটিংয়ের দিকটা খেয়াল রাখবেন, আর বিশেষ করে মুরগিকে আপনার সালমোনেলা ডোজ করাবেন, তাহলে ডিমের পার্সেন্টেজটা কমবে না ইনশাল্লাহ। এছাড়াও যদি আপনাদের কারো কিছু জানার প্রয়োজন হয় আমাকে কল দিতে পারেন অথবা নক দিতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।